ওকে তো বন্ধুরা জাস্ট আপনি যদি মোবাইলটা টিপেন আর আপনার যদি এখান থেকে অটোমেটিক ইনকামটা হতে থাকে তাহলে ঠোকাবেন এবং এখান থেকে দেখতে পারবেন আপনার উপর দিকে এখান থেকে ইনকামটা হতে থাকবে এখানে আপনাকে কোনো কাজ করতে হয় না জাস্ট এইভাবে মোবাইলটা আপনাকে এভাবে ট্যাপ করতে হবে এবং উপরের দিকে দেখবেন যে আমাদের ইনকামটা কিন্তু এখান থেকে জেনারেট হচ্ছে এবং আপনারা অনেকে বলতে পারেন ভাই এইটা আবার

তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এ টু জেড সকল কিছু দেখায় দিব কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলবেন কিভাবে এখান থেকে কাজ করবেন কিভাবে আপনার আপনার টাকাটা পকেটে যাবে সকল বিস্তারিত কিন্তু আপনারা এই ভিডিওতে পাবেন তো যারা মোবাইল দিয়ে ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্য একটা ভিডিও হতে যাচ্ছে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি তার আগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ওকে তো বন্ধুরা আমি সরাসরি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি তো ফার্স্ট অফ অল আপনাদের যেটা করতে হবে আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে গেলে আপনারা সেখানে এরকম অফার লিঙ্ক নামে একটা লিংক পাবে এই লিঙ্কটার উপর আপনাকে ক্লিক করতে হবে এবং মাস্ট বি আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে যাদের টেলিগ্রাম নাই আপনারা প্লে স্টোর থেকে টেলিগ্রামটা ইনস্টল করে অ্যাকাউন্ট খুলে নেবেন এখানে কাজ করতে আপনার কিছুই লাগবে না শুধুমাত্র একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট হইলেই হবে সো এখান থেকে আপনারা যেটা করবেন লিংকে ক্লিক করার সাথে সাথে আপনাকে টেলিগ্রামে নিয়ে চলে আসবে এবং এখান থেকে নিচে একটা স্টার্ট লেখা থাকবে স্টার্টের উপর আমরা এখান থেকে ক্লিক করে দিব আজকে যে মাইনিং সাইটটা শেয়ার করতেছি এই সাইটটার নাম হচ্ছে ট্যাপ সোয়াপ যদিও আমার এটা নিয়ে আগে ভিডিও দেওয়া উচিত ছিল এবং আপনারা জানেন যে আমি যাচাই বাছাই করার পরেই কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি এবং এখান থেকে

জড়ো হয়েছে আমাদের যেটা করতে হবে এখানে যে আপনার হচ্ছে এই যে কয়েনটা রয়েছে এই কয়েনের উপর আপনারা তিন চার আঙ্গুল দিয়ে এইভাবে ট্যাপ করবেন জাস্ট এভাবে ট্যাপ করবেন দেখবেন যে উপরের দিকে আমাদের পয়েন্টটা কিন্তু অটোমেটিক এখান থেকে বাড়তেছে এবং এইটা কিন্তু আমাদের আস্তে আস্তে ফাকা হয়ে যাচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ক্লিক করতেছি এবং উপরে কিন্তু আমার পয়েন্টটা বাড়তেছে সো এইভাবে যখন আপনারা এভাবে ক্লিক করবেন দেখবেন যে আপনারা এটা কিন্তু অটোমেটিক কমে যাবে এবার দেখতেছেন আবারও যখন আমি ট্যাপ করা বন্ধ করে দিয়েছি দেখতে পাচ্ছেন এখান থেকে আবারও কিন্তু আমাদের কয়েনটা এখান থেকে বাড়া শুরু হয়ে গেছে আপনাদের কাজ হবে কোনো কাজ নাই জাস্ট এখান থেকে থেকে আপনারা মাঝে মাঝে ঢুকবেন যখন এটা ফুল হয়ে যাবে আপনারা ঢুকে ঢুকে এইভাবে জাস্ট ট্যাপ করে করে আপনার কয়েনটা এখান থেকে বাড়াবেন এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কয়েনটা রয়েছে এটা কিন্তু আমার বাড়তেছে এখান থেকেই মূলত আপনাকে কয়েনটা বাড়াইতে হবে ওকে এবার আরো কিছু অপশন আপনাদের সঙ্গে শেয়ার করি সেটা হচ্ছে নিচের দিকে প্রথমে আপনারা দেখতে পারবেন রেফার এখানে ক্লিক করে আপনি যদি কাউকে রেফার করেন এখান থেকে রেফার লিংকটা আপনারা বের করতে পারবেন তারপর এখান থেকে রয়েছে টাস্ক এই টাস্ক অপশন থেকে আরো এক্সট্রা পয়েন্ট আপনারা ইনকাম করতে পারবেন এখানে প্রত্যেকদিন বিভিন্ন রকম টাস্ক আছে সাপোজ এই যে দেখুন এই যে এই টাস্কটা কমপ্লিট করলে এখান থেকে কিন্তু দুই লাখ কয়েন আপনি ফ্রিতে পারবেন পাবেন তারপর এই এই টাস্কটা কমপ্লিট করলে এখান থেকে এক লাখ কয়েন পাবেন তারপর এই যে টাস্কটা রয়েছে এটা কমপ্লিট করলে লাখ কয়েন পাবেন তো এগুলোর উপর উপর ক্লিক ক্লিক করে করে স্টার্ট মিশনের এই যে দেখতে পাচ্ছেন এই চ্যানেলগুলোতে আমাদের জয়েন জয়েন হইতে হবে এগুলো আমরা একটু করে নেই ওকে এখান থেকে আমি জয়েন হয়ে গেছি যা যা করতে বলবে করে নেবেন তারপর এখান থেকে ফিনিশ মিশনের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে দুই লাখ কয়েন কিন্তু আমরা এখান থেকে ফ্রিতে পেয়ে গেলাম এটাকে আমরা ক্লেম করে নিচ্ছি তো এভাবে বাকি যে মিশনগুলো থাকবে এগুলো আপনারা কমপ্লিট করে নিবেন তারপর এখান থেকে রেফার করলে আরো কিছু আপনারা রেফারের বোনাস এখান থেকে

নিবেন আপনার দেখবেন যে টাঙ্কি ফুল হয়ে যাবে মানে হচ্ছে এখানে যে যে আপনার হচ্ছে কয়েনের যে লিমিটটা আসলে এটা কিন্তু ফুল হয়ে যাবে আপনার আবারও কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন তারপরে এখান থেকে আরো অপশন রয়েছে এখানে লেভেলের বিষয় রয়েছে এই যে মাল্টি ট্যাপ এখানে লেভেল ওয়ান এ আছে এটা যদি আমি বাড়াইতে চাই এটার উপর ক্লিক করে এই যে গেটে গেট ইটের উপর ক্লিক করলে দেখুন এটা আমার কিন্তু কয়েন কেটে নিয়ে আমার দুই লেভেল বাড়ায় দিল তারপর হচ্ছে এখান থেকে এনার্জি লিমিট মানে আমার এনার্জিটা তাড়াতাড়ি এখান থেকে ইনক্রিজ হবে এটার উপর ক্লিক করে আমরা এটা কিনে নিব আমাদের লেভেল আপডেট করবো এখান থেকে দুই লেভেল তিন লেভেল এভাবে আট দশ লেভেল আপনারা করে নেবেন তাহলে কিন্তু আপনাদের যে টোকেন ইনকামের ইটা রয়েছে এটা কিন্তু বেড়ে যাবে এবং মেন একটা জিনিস রয়েছে সেটা হচ্ছে ট্যাব বট এখান থেকে এই যে বটটা কিনতে হলে আপনাদের 2 লাখ কয়েন থাকতে হবে এটার উপর ক্লিক করে আপনারা গেট ইট ক্লিক করে দিবেন তাহলে আপনাদের বটটা কিন্তু এখান থেকে কিনা হয়ে যাবে এবং উপর থেকে আমাদের পয়েন্টটা কিন্তু কেটে নেবে এই বটটা আপনাকে যেটা করতে হবে এই বটটা এখান থেকে আপনাদের চালু করে দিতে হবে তাহলে হবে কি অনেক সময় দেখা যায় যে রাত্রিবেলা আমরা তো এখানেই সব সময় ঢুকে আর নিতে পারবো না যখন আমরা অফলাইনে থাকবো তখন আমাদের এই যে বটটা রয়েছে এই বটটাই কিন্তু আমাদের অটোমেটিক করে আমাদের পয়েন্টটা কানেক্ট করে দিবে ঠিক আছে এটা সব সময় যদিও কাজ করে না আপনারা এখান থেকে ট্যাপ অপশনে এসে এখান থেকে এইভাবে ক্লিক করে করে কিন্তু আপনাদের আপনাদের পয়েন্টটা বাড়াবেন দেখুন এই যে প্রথমে কিন্তু আমার করে উঠলো এখন কিন্তু দুই করে উঠতেছে মানে আমি লেভেল গুলো আপডেট করতেছি এভাবে আরো লেভেল রয়েছে এগুলো লেভেল গুলো কিন্তু আপনারা আপডেট করে নেবেন এই যে পয়েন্ট দিয়ে আপনারা আপডেট করে নেবেন ঠিক আছে তো এভাবেই মূলত আপনাকে কাজ করতে হবে হুহু নোট কয়েন মাইনিং এর মতো যারা নোট কয়েনে কাজ করেছেন তারা তারাই ভালো বলতে পারবেন জাস্ট এভাবে আপনার পয়েন্টটা বাড়াবে সো এইটাই আপনাদের কাজ প্রত্যেকদিন আসবেন এবং এখান থেকে আপনারা মাঝে মাঝে যে ঢুকে ঢুকে যখন আপনার এটা ফুল হয়ে যাবে তখন আপনারা এইভাবে ক্লেম করে নেবেন আর বুস্ট অপশনে এসে অবশ্যই আপনাদের এই লেভেলগুলো আপডেট করবেন তাহলে আপনাদের আরো বেশি বেশি টোকেন কিন্তুক এখান থেকে খুব তাড়াতাড়ি ইনকাম হবে ঠিক আছে ওকে আমরা কাজ তো দেখে নিলাম এইবার কথা আছে উইড্র উইড্রর বিষয়ে কথা বলবো যে উইড্রটা আমরা কিভাবে নিতে পারবো সো আমি এখান থেকে তাদের যে কমিউনিটিটা রয়েছে এই কমিউনিটিতে যদি চলে আসি এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখান থেকে আপনার 2 মিলিয়ন প্লাস মানুষ কিন্তু তাদের কমিউনিটিতে যুক্ত আছে তাইলে বুঝতে পারতেছেন কত বড় একটা প্রজেক্ট এবং প্রতি নিয়তো তারা কিন্তু এখান থেকে আপডেট দিতেছে এখন বর্তমানে এটা মাইনিং হচ্ছে মানে আমরা টোকেনটা ইনকাম করতে পারতেছি ভবিষ্যতে তারা যেটা করবে এই টোকেন উইথ্রো করার সিস্টেম নিয়ে চলে আসবে যেমন নোট কয়েন মাইনিং এ এনেছিল প্রায় তিন মাস কস্ট করার পরে কিন্তু আমরা নোট কয়েন মাইনিং থেকে তারা উইডো আপডেট এনেছিল তখন কিন্তু আমরা এনেছিলো করতে পেরেছিলাম ঠিক সেম ভাবে এখানেও কিন্তু আপডেট আসবে তখন আমাদের যে কয়েন গুলো রয়েছে ওই কয়েন গুলো কনভার্ট করে আমরা কিন্তু ডলারে পেমেন্টটা নিতে পারবো কিংবা ওই ডলারটা সেল করে বিকাশ নগদ রকেটের মাধ্যমে কিন্তু আমরা পেমেন্ট নিতে পারবো সো যখন উইড্রো করার সময় চলে আসবে তখন আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন তাছাড়া আমার টেলিগ্রাম চ্যানেলে ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া থাকবে সেখানে যুক্ত হয়ে যাবে এটার বিষয়ে আপডেট পাবেন তাছাড়া আরো অনেক কাজ দেওয়া হয় সেগুলোর বিষয়েও কিন্তু আপনারা আপডেট পাবেন তো আপনারা যেটা করবেন টেলিগ্রামে আসবেন তারপর এই যে বটটা থাকবে এই বটটার উপর ক্লিক করবেন তারপর এখান থেকে এই যে প্লে অপশন রয়েছে প্লে অথবা স্টার্ট এর উপর ক্লিক করে আপনারা এখানে আসবেন সেম ভাবে যেভাবে আমি কাজ করে আপনাদের দেখাইছি এভাবে আপনারা আপনাদের টোকেনটা বাড়াবেন যে যত বেশি বাড়াবেন তার ইনকামটা কিন্তু এখান থেকে তত বেশি হবে সো এভাবে আপনারা মূলত কাজগুলো করবেন আর মাইনিং সাইটগুলো কখনোই মিস করবেন না কারণ মাইনিং সাইট থেকে কিন্তু এখান থেকে ভালো পরিমাণ পেমেন্ট পাওয়া যায় তার উদাহরণ হচ্ছে নট কয়েন নট কয়েন থেকে ইউজ পরিমাণ ইনকাম হয়েছে সো ভিডিওটা লম্বা করতেছি না আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউবে যুক্ত থাকবেন যখন এটার উইড্রো প্রুফ আসবে কিংবা কোনো আপডেট আসবে আমরা আপনাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়ার চেষ্টা করব সো সবাই কাজ করতে থাকেন এবং পারলে দুই একটা রেফারও করবেন তো এই বলে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলের পাশেই থাকবেন গুডবাই